দাদা দাদা বলছি দুপুরে খুব খিদে পেয়েছে, কোথায় খাই বলুন তো?
বলো।
খুব খিদে পাচ্ছে আমাদের। একটা হোটেলের অ্যাড্রেস দিতে পারবেন?
খিদা বলতে ডান, এইখানে পাঁচফোড়ন রেস্টুরেন্ট, এইখানে 5 ফুটের রেস্টুরেন্টে খুব সুন্দর 99 টাকা খুব সুন্দর খাবার আছে, বিরিয়ানি থেকে যাবতীয় সবকিছু অ্যাভেলেবেল, আনলিমিটেড খাবার, আনলিমিটেড বিরিয়ানি পুরো একদম 99 টাকায়।
আচ্ছা, 99 টাকা আনলিমিটেড বিরিয়ানি কোথায়?
হ্যাঁ, যদি না বিশ্বাস হন আপনি চলুন, আপনাকে দেখাবো, চলো চলুন।
হ্যাঁ চলো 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 চলো,
এই দেখুন, এই সেই বিরিয়ানি দোকান, এই রেস্টুরেন্ট, দেখতে থাকুন। আসুন। বিরিয়ানি 99 টাকা মাত্র, আনলিমিটেড, যত খুশি খেতে পারো একদম।
আনলিমিটেড।
আসুন দেখুন, খুব সুন্দর প্লেস, অসাধারণ, একদম ফাটাফাটি। দেখছেন এই যে বসার চেয়ার, টেবিল টেবিল আছে খুব সুন্দর, এর ভিতরে জায়গা আছে, ডাস্টবিন, ঠিক আছে, হাত ধোয়ার জল।
হ্যাঁ আচ্ছা দাদা, সত্যি কি আপনাদের মানে আনলিমিটেড বিরিয়ানি 99 টাকায়?
হ্যাঁ, আমাদের এখানে আনলিমিটেড বিরিয়ানি 99-এই পাওয়া যাচ্ছে।
আচ্ছা
আপনারা মন ভর্তি করে পেট ভরে আপনারা খান এবং টেস্ট করুন।
আচ্ছা
আমার বিরিয়ানি আপনি খাবার পরে আরও পাঁচজনকে বলবেন যে বিরিয়ানিটা ভালো হয়েছে কিনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, আপনার তাহলে অ্যাড্রেস কি আছে দাদা এখানে?
আমার এখানে মেচোগ্রাম থেকে বাজাজ শোরুমের ঠিক উল্টো সাইডেই আমার রেস্টুরেন্ট, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আর আপনারা খান, আগে টেস্ট করুন কেমন হয়েছে টেস্ট।
আচ্ছা, দেখো দেখো মাংসর কোয়ান্টিটিটা দেখো শুধু আগে।
মাংসর কোয়ালিটি একদম ফাটাফাটি, একদম দুর্দান্ত, মানে একদম মানে অসাধারণ, ভাবা যায় না।
ওয়াও দাদা, একদম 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 একদম
দাদা বলছি একদম থালা ভর্তি একবারে,
একদম একদম সবসময় থালা ভর্তি থাকবে,
আনলিমিটেড আনলিমিটেড।
একদম সত্যি উফ অসাধারণ।
আনলিমিটেড, আপনি যত ইচ্ছা খান, কোনো অসুবিধা নেই।
কোথাও আমি 99 টাকা বিরিয়ানি কোনোদিন খাইনি, আজ প্রথম আমি আজকে খাবো।
এইরকম
তাহলে টেস্ট করার পর আপনাকে তাহলে রিভিউ দিচ্ছি আবার। খেতে বসে রিভিউ দেবো না এখানে দিয়ে দেবো?
না।
না না না,
এর কলকাতা মধ্যমগ্রামে সবাই বিরিয়ানি বিরিয়ানি করে, আপনারা এখানে আসুন, আপনারা কলকাতায় আর যেতে হবে না।
আচ্ছা আচ্ছা,
মধ্যমগ্রাম আমি এখন আছে আপনার মেছোগ্রামে চলে এসেছে।
মাংসের পিসটা দেখো জাস্ট ওয়াও ওয়াও।
আমি খেতেই পারবো না।
কোয়ান্টিটিও খুব সুন্দর।
কেমন লাগছে ম্যাডাম?
তোমার কিছু বলো বলো বলো।
টেস্ট কেমন বলো?
খুব সুন্দর। সবাই আসো, খেয়ে যাবে।
10-এ 10 কত দেবে?
10-এ 10।
10-এর মধ্যে 10, একদম।
10ই দেবে?
একদম খুব সুন্দর, যেমন মাংসের পরিমাণ যেমন মানে কোয়ান্টিটি।
একদম। তো দাদার মুখ থেকে একটু শুনতে হবে।
আমি যে কমেন্টমেন্টটা আপনাদের দিয়েছিলাম যে মধ্যমগ্রামে আপনারা যদি খেয়ে থাকেন, তো মেচোগ্রামে এখন এসেছি আমি, কেমন লাগছে আপনারা বলুন।
অবশ্যই খুব সুন্দর,
সুন্দর।
আমার কমেন্টমেন্টটা একদম পারফেক্ট
খুব সুন্দর, একদম একদম
হ্যাঁ, খুব সুন্দর।
ছিল না?
খুব সুন্দর।